Hello guys, welcome to Pratick Fishing videos. আজকে রবিবার, এসে গেছি আবার মাছ ধরতে সন্টুর পুকুরে। এই আমরা বসে আছি 21 নম্বর সিটে, আমি, আবিদ, এই আছে সুমন।
সকাল থেকেই যাওয়া যাবে।
এই দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথম টোপ ফেলা হয়ে গেছে অলরেডি। লাইলন টাকার চাপাচাপ চালু আছে, চাপাচাপ চাপাচাপ হচ্ছে। ওপারে আছে 5টা সিট, দেখতে পাচ্ছ বন্ধুরা। ওইদিকেও লাইলন টাকার খাচ্ছে টুকটাক। আমার পাশে একজন আছে 23 নম্বর সিটে, দেখতে পাচ্ছ। ছিপ ফেলে রেখেছি,
তালাটা শুইয়ে রাখো।
দেখতে থাকো বন্ধুরা, কি হবে না হবে সবটাই তোমাদের দেখাতে থাকবো। 12টা বাজে বন্ধুরা, মাছের খুব একটা খাওয়া নেই। এতক্ষণ পুরো ওয়েদার মেঘলা ছিল, মেঘ ছিল, মাছ খাইনি। এই একটা পাঙাশ, কটা লালন টাকা রয়েছে ওপারেও, ওই লালন টাকারই খাচ্ছে। কাতলা মাছের মুখ না, একটা ওপারে ছোটো কাতলা মাছ শুধু হয়েছে, এই দেখতে পাচ্ছ বন্ধুরা। ওপারে 5টা সিট, এপারে 3টে সিট। আচ্ছা, সুমন দাঁড়িয়ে আছে কোমরে হাত দিয়ে। ওর খুব শখ ছিল পুকুরে ফেলার, চলে এসছে। মাছ এখনও ধরেছে কিনা জানা নেই। ধরেছিস একটা এখনো? ও এখন একটা টান পায়নি, ছিপ ফেলেই বসে আছে। হলে তোমাদের জানাবো বন্ধুরা। ভালো ছেলে, খুব ভালো ছেলে, ছোটো ভাই একটা আসছে এখন, দেখা যাক। পুকুরের অবস্থা খুব খারাপ বন্ধুরা, মাছ খাচ্ছে না। 2টো বেজে গেছে। ওই লালন টাকার একটা আধটা কাতলা মাছ এই খাচ্ছে। পুকুর মালিক পুকুরের সিট মূল্য কমিয়ে দিয়েছে, 1500 টাকা করে দিয়েছে। সেই এটা নয়নের চড়ার পুকুর, তোমরা জানো। কদিন ভালো মাছ খাচ্ছে, তারপর মাছ খাওয়া বন্ধ হয়ে গেছে আবার, কেন জানি না, একদমই মাছ খাচ্ছে না। 2টো বেজে গেল, ওয়েদার খারাপ ছিল, তারপর ওয়েদার ভালো হলো। দেখতে পাচ্ছ সব ছিপ পড়ে রয়েছে সবার, আমারও পড়ে আছে। যদি হয় বন্ধুরা নিশ্চয়ই জানাবো। সাথে থাকো, সঙ্গে থাকো এবং দেখতে থাকো। একটা বাবাকেও মাছ খেলাচ্ছে এখানে আমার সিটে, দেখি কি মাছ খেলায়।
ল্যান্ডিং করবো, আমার মাছ ধরবো কখন? এনে ধর, ওপার দিয়ে কর। এতক্ষণ পর একটা কাতলা মাছ লাগিয়েছে। ছিপটা রাখ, ছিপটা রাখ। 5টা বেজে গেল বন্ধুরা, পুকুরের অবস্থা সত্যি খুবই খারাপ, আবার মেঘলা মতন হয়ে গেল। মাছ খায়নি, দু একটা শুধু কাতলা মাছ এদিক ওদিক, সেই মাছ আর লাইলন টেকার। তাই তোমরা যদি কেউ পুরো ছিপ ফেলতে চাও, বুধবার আর রবিবার পুকুর খোলা থাকে, আগে জানে নেবে পুকুরে মাছ খাচ্ছে কিনা, তারপরে সিট বুকিং করো। মাছের খাবার অবস্থা খুবই খারাপ। এই একটা মাছ চাপছে বাবলুর, হয়ে গেছে কই মাছ নেই, খুলে গেছে, খুলে গেল। আমার কিছু মাছ হয়েছে, দেখাবো বন্ধুরা লাস্টে, দেখতে থাকো। এই বন্ধুরা সব মাছ অনেক কষ্টে সারাদিনে একটা কাতলা কেজির উপরে, একটা পাঙাশ কেজি তিনেকের উপরে, রুই, মৃগেল, একটা শোল মাছ, তিনটে কই মাছ এবং লাইলন টেকার হয়েছে। অনেক কষ্টে এই মাছ কাটা হয়েছে বন্ধুরা। আর ওপারে আটে কিছু কাতলা মাছ, তিন চারটে কাতলা মাছ, দুটো সিলভার কাপ হয়েছিল আর লাইলন টেকার। মাছ তেমন খাইনি বন্ধুরা। পুকুর আজকের হয়ে বন্ধ হয়ে যাবে, আবার মাছ খাচ্ছে না যেহেতু, আবার নতুন করে খুলবে। যেদিন খুলবে বন্ধুরা আমি তোমাদের জানিয়ে দেবো। কেউ আসার হলে আগে জেনে নেবে পুকুর সম্বন্ধে, তারপরে পুকুরে আসবে। এই যা মাছ ধরেছি বন্ধুরা তোমাদের সামনে তুলে ধরলাম।